আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা বাংগালী না, আমরা হচ্ছে পাহাড়ি। তো বর্তমানে পাহাড়িদের পাহাড়িয়া মানে দেশের মধ্যে যে একটা অবস্থা, পাহাড়িরা দাবি করতেছে যে আমরা বাংগালী না, আমরা হচ্ছি পাহাড়ি। কারণ বাঙালির সাথে নাকি পাহাড়িদের কোনোভাবেই কোনো কিছু মিল নেই। আবার বলতেছে যে আমরা ন্যাশনাল কার্ড হচ্ছে বাংলাদেশি, আমরা আইডেন্টি কার্ড হচ্ছে বাংলাদেশি, যেটা কার্ডটা থাকে এই কার্ডটা হচ্ছে আমাদের বাংলাদেশি, কিন্তু মূলত আমরা বাংলাদেশি না, আমরা হচ্ছে পাহাড়ি, কোনোভাবেই ম্যাচিং খায় না। আরে ভাই, তোমরা তো বুকা। আমি বলতেছি তোমরা বুকা, যে ডিম আছে না ডিম, তোমরা আন্ডা খাও, দোকান থেকে কিনে কিনে বেশি বেশি করে ডিম খাও এবং আন্ডা খাও, কারণ তোমরা বুকা। আজকে আমরা বাহিরে থাকি, বাহিরের রাষ্ট্রদূত আমাদের একটা দেশের নাগরিকত্ব, নাগরিকত্ব যে কার্ড, তোমার যেটা আইডেন্টি কার্ডটা হচ্ছে নাগরিকত্ব একটা কার্ড Bangladesh এর, তো এই হিসাবে তোমরা হচ্ছে বাংগালী। আশা কিতনায় কিস দে দো। তো এই হিসাবে হচ্ছে তোমরা বাংগালী, যেহেতু তোমাদের কাছে কার্ড আছে,
ಅಣ್ಣ ಪಾಂಚ್ ಸौ का एक रुपया हलवा फी।
তোমাদের কাছে যেহেতু Bangladesh এর কার্ড আছে, তো তোমরা এটা দাবি করতে পারো যে আমরা যেহেতু Bangladesh এ থাকি বা বাংলাদেশি কার্ড আছে আমাদের, তো আমরা এই হিসাবে বাংগালী, আমরা পাহাড়ি না। তোমরা যেখানে থাকো, যেহেতু তোমরা পাহাড়ে বসবাস করো, তোমরা পাহাড়ি মানুষ, এটা বলতে পারো যে আমরা পাহাড়ে থাকি, যেহেতু আমরা পাহাড়ের মানুষ, কিন্তু আমরা বাংগালী। আর তোমরা দাবি করতেছো কি তোমরা বাংগালী না, তোমরা পাহাড়ি, তোমরা মানে ওই জায়গাটা, জায়গাটা কি তোমাদের বাপদাদার, ওই জায়গাটাকে তোমরা একটা মানে ওইটাকে একটা দেশের মতো বানানোর জন্য চেষ্টা করতেছো। তো আমি বলি তোমরা নিজেকে যে বাংগালী দাবি করতেছো না, তো আমি Bangladesh এর সরকারের কাছে এটা বলতে চাই, যেহেতু ওরা বাংগালী দাবি করতেছে না যে ওরা বাংগালী না, তো দেশ থেকে বাহির করে দাও, কারণ যেহেতু এটা Bangladesh, বাংগালী, এখানে বাংগালী থাকবে, এখানে আউট কোনো লোক আমার দেশে তো থাকতে পারবে না। ওরা যেহেতু দাবি করতেছে ওরা বাংগালী না, তো আমি মনে করি যে ওদেরকে ওদের মতোই রাখার দরকার। ওরা যেটা চাচ্ছে, মানে ওরা যেহেতু বাংলাদেশি দাবি করতেছে না, ওরা বাংগালী না, বাংগালী বলে ওরা পরিচয় ওদের দিচ্ছে না, তো ওরা ওদের যে কার্ডগুলো আছে কার্ডগুলো আমি বাতিল চাই, যেহেতু নিজেকে বাংগালী দাবি করতেছে না। অবশ্যই আপনাদের মতামতটা জানিয়ে যাবেন।